আপনারা কি কখনো শুনেছেন একটি আস্ত জাতীয় উদ্যান জলের ওপরে ভেসে রয়েছে? সেই জলের ওপরেই আবার চড়ে বেড়াচ্ছে বন্যপ্রাণী। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। আর এই আশ্চর্য জায়গাটি দেখতে আপনাকে পৃথিবীর সুদূর কোনো প্রান্তে যেতে হবে না। এই জাতীয় উদ্যানটি রয়েছে উত্তর পূর্ব ভারতের মণিপুরেই। এই ন্যাশনাল পার্কটি লোকটাক হ্রদের এক অংশ। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কাইবুল লামজাওতে আপনাকে স্বাগত। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যানের পাশাপাশি এটি সাংগাই হরিণদের একমাত্র প্রাকৃতিক বাসভূমিও বটে। তবে সাংগাই ছাড়াও বিভিন্ন ধরনের বন্যপ্রাণী, পাখি এবং গাছপালার সমাহার দেখা যায় এই কাইবুলে। প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ এই কাইবুল লামজাও ন্যাশনাল পার্কের দূরত্ব ইম্ফল থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার। এই ন্যাশনাল পার্ক কাইবুল লামজাও সংরক্ষণ অঞ্চলের অন্তর্গত। তবে এই সংরক্ষণ অঞ্চলেরই আওতায় পড়েছে একশো চল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে থাকা লোকটাক হ্রদ এবং তেতাল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে থাকা মাপলেন পার্ট। দিগন্ত বিস্তীর্ণ ভাসমান উদ্যানে বৃক্ষ ও গুল্ম নেই। উদ্যান ভরে রয়েছে কাশফুলের মতো লম্বা নুরা খুদলেই। নুরা খুদলেই কথাটির অর্থ হল কোনো বিবাহযোগ্য নারীকে প্রেম প্রস্তাব দেওয়ার সময় উপহার দেওয়া যায় এমন একটি ফুল, তাকে বলা হয় নুরা খুদলেই। নৌকা এগিয়ে চলে সংকীর্ণ জলপথ জুড়ে। দুদিকে ফুমদি, যার অর্থ ভাসমান বাগান। মাটি, জৈব পদার্থ, অর্ধেক পচা গাছপালা, ঘাসের অংশ দিয়ে তৈরি এই ফুমদি। কয়েক সেন্টিমিটার থেকে দুই মিটার পর্যন্ত পুরুত্ব হয় এই ফুমদির। মজার বিষয় হলো, ফুমদির মাত্র কুড়ি শতাংশ অংশই জলের ওপরে ভেসে থাকলেও প্রায় আশি শতাংশই রয়েছে জলের তলের নিচে। ফুমদির প্লাবতা অত্যন্ত বেশি হওয়ার কিছু অংশ জলের তলের ওপরে ভেসে থাকে। সেই ভাসমান উদ্যানেই মাথা তুলে রয়েছে গাছপালা। সেখানে বিভিন্ন ধরনের পাখি পতঙ্গের বাস। ফুমদির তলদেশে ভেসে বেড়াচ্ছে মাছেরাও। বাঙালির মতো মাছে ভাতে না থাকলেও মণিপুরের আদিবাসীদের খাদ্যাভ্যাসে মাছ এবং ভাতের অবিচ্ছেদ্য অংশ রয়েছে। মৎস্যজীবীর একটি বিরাট অংশ নির্ভর করে রয়েছে লোকটাক হ্রদের ওপরে। এই ভাসমান উদ্যান সেই হ্রদেরই একটি অংশ।
জাতীয় উদ্যানের যে অংশটি ভাসমান নয়, অর্থাৎ পাহাড়ি যে অংশটি, তার একটি অংশ ধার পাকা রাস্তা উঠে গেছে টিলার মাথায়। সেখানে তৈরি হয়েছে ওয়াচ টাওয়ার। যতদূরে চোখ যায় দিগন্ত অবধি সাদা নুড়া খোদালেই সাজিয়ে রেখেছে ঘেঁষো জাতীয় উদ্যানকে। উদ্যানের প্রান্তে মাথা তুলে রয়েছে ঢেউ খেলানো সবুজ পাহাড়। সূর্যাস্তের হলদেটে আলোয় সবুজ পাহাড় নীলচে হয়ে উঠেছে। ওয়াচ টাওয়ারের মাথায় চড়ে কাইবুল লামজাও এর সৌন্দর্য উপভোগই শুধু করা যায় না, দেখা যায় সাংগাই হরিণকেও। তবে লম্বা ঘাসের মধ্যে তাকে খুঁজে বের করা দুঃসাধ্য। অভিজ্ঞ চোখ ছাড়া সেই লাজুক প্রাণীকে বরঞ্চ দেখা পাওয়া দুষ্করের মতো। তবে বন্যকর্মী ও বিশেষ অতিথিদের জন্য রয়েছে দূরবীন, যদিও তা সাধারণের জন্য উপলব্ধ নয়। প্রশিক্ষিত বনকর্মী সেই দূরবীন দিয়েই নিজেই দেখিয়ে দেন সেই মাদি সাংহাই। মাদি সাংহাইয়ের শিং থাকে না। পুরুষ সাংহাইয়ের শিং তার শরীরে যেন আলাদা সৌন্দর্য বাড়ায়। প্রাণীকুলে পুরুষ প্রাণী বিভিন্নভাবে চেষ্টা করে স্ত্রী প্রাণীটির নজর কাড়ায়। পুরুষ সিংহের কেশর, ময়ূরের পুচ্ছ ও পুরুষ সাংহাইয়ের শিং থাকা তার সবচেয়ে বড় প্রমাণ। এদিকে কিছুদিন আগেই শেষ হয়েছে সাংহাই উৎসব। শিংওয়ালা পুরুষ সাংহাইদের ছবির চারিদিকে সয়লাব। সেসব যেন পুরুষ সাংহাই দেখার উৎসাহকে আরও বেশি উস্কে দেয়। দিন কয়েক আগে দক্ষিণ ভারতের জঙ্গল আর ধান খেতে একাকী বা দলবদ্ধ ময়ূর দেখলেও উত্তর পূর্বে এসে পুরুষ সাংহাই দেখার সৌভাগ্য হয় না। এবার লোকটাক হ্রদের ভিউ পয়েন্টে পৌঁছানোর পালা। তখন প্রায় সূর্যাস্ত। ভিউ পয়েন্টে রয়েছে ক্যাফে, রেস্তোরাঁ, সেখানে বসে উপভোগ করা যায় সূর্যাস্তের দৃশ্য। লোকটাক হ্রদের এই অংশটি জাতীয় উদ্যানের অংশ নয়। সেখানে গড়ে উঠেছে ক্যাফে এবং হোমস্টে। হ্রদে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। শালুক ফোটার মরশুমে লোকটাক ভরে ওঠে রানি রঙের শালুকে। মণিপুরের হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের মধ্যে উপাসনা বা শ্রদ্ধার্ঘ্যের জন্য শালুক ফুল বিশেষভাবে ব্যবহৃত হয়। লোকটাক হ্রদের বুকেও এদিকে ওদিকে জেগে উঠেছে সবুজ বৃত্তাকার ফুমদি। যেন কেউ পরিকল্পনা মাফিক এঁকে দিয়ে গিয়েছে এই সবুজ বৃত্ত, যার মধ্যিখানে জল।
কলকাতা থেকে ইম্ফল যাওয়ার সময় বিমান থেকে মনে হচ্ছিল যেন কতগুলো সবুজ গোলাকার বুদবুদ ভেসে রয়েছে। ইম্ফলে রেলপথ তৈরি হয়নি। ইম্ফলে সরাসরি পৌঁছাতে গেলে বিমানপথই ভরসা। রাস্তাঘাটও বিশেষ ভালো না। বিমানবন্দরের সামনে জাতীয় সড়কটি মেরে কেটে পনেরো কিলোমিটার অবধি মসৃণভাবে থাকলেও গাড়ি চালানোর জন্য খুব দুষ্কর। এই ভাসমান জাতীয় উদ্যান এবং লোকটাক হ্রদের আগে ইথাই ব্যারেজের বানভাসী জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। খুব কষ্ট করেও আবার ফুমদিগুলিকে জাগিয়ে তুলেছেন বনকর্মী ও স্থানীয়রা এবং এখনও এই অঞ্চল পুরোপুরি সেই আঘাত থেকে সেরে ওঠেনি। এর ওপর উৎসাহী পর্যটকদের দায়িত্বহীনতার ভার জাতীয় উদ্যান আর বইতে পারবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।